আজ আমি মায়াপুর ইস্কনে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করব। মায়াপুর ইস্কনে সর্বত্রই ভোগ বিতরণ করা হয়ে থাকে। সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত টিকিট দেওয়া হয়, যা আপনারা কিন্তু অবশ্যই গ্রহণ করে নেবেন। আমি মূলত প্রতিবারই এই গদা ভবন থেকেই ভোগ খেয়ে থাকি এবং এই গদা ভবনে কিন্তু বুফে সিস্টেমে ভোগ খাওয়ানো হয়ে থাকে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আজকের মেনু ভাত, ভেজ ডাল, কাবলি ছোলা, আলু পনির দিয়ে তরকারি, আর একটা মিক্সড ভেজ তরকারি, বেগুনি ভাজা ও পায়েস। এই খাবারের স্বাদ কিন্তু অতুলনীয়, যা আপনার ভালো লাগতে বাধ্য। এবং এই প্রসাদ আপনি নষ্ট না করে ততক্ষণ চাইলে কিন্তু খেতে পারবেন।